আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তালের ভাপা পিঠা বানাবো, আর তালের এই ভাপা পিঠাটা খেতে অসম্ভব মজার হয়। একবার বাসায় না বানালে বুঝতেই পারবে না, একদম নরম তুলতুলে সফট হয়। সেই সাথে কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই আজকের এই ভাপা পিঠাটা বানাবো। একদম সহজ রেসিপিতে আমি শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। তালের এই ভাপা পিঠাটা বানানোর জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ তালের রস। তালের রস যে যার পছন্দ মতো দিয়ে দিবেন, তবে তালের পিউরি যদি বেশি নেন সমস্ত উপকরণ বেশি করে নিতে হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, মিষ্টিটা যে যার পছন্দ মতো দিয়ে দিবেন। সেই সাথে আমি খুব ভালোভাবে তালের রস আর চিনিটাকে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইয়ের পরিবর্তে চাইলে এখানে ডিম নিতে পারেন। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব সুজি। আমি এখানে হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজির সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটাকে কিছুটা সময় খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা হয়ে গেছে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রাখার ফলে সুজিগুলো ফুলে ডবল হয়ে যাবে। আর এদিকে আমি ভাপা পিঠা বানানোর যে মোল্ডগুলা ওইগুলা রেডি করে নিচ্ছি। আমি এখানে স্টিলের বাটি নিয়েছি, আর এই বাটিগুলোর মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি যাতে করে পিঠাগুলো মোল্ড আউট হয় খুব সহজে। তো সবগুলো বাটির মধ্যে তেল ব্রাশ করে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আগে যে ব্যাটারটা রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে আসছি। আর দেখেন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, মানে টাইট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, কিছুটা নারকেল কুড়ানো। অবশ্যই লবণটা দিবেন, এতে করে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। যেহেতু ভাপা পিঠা বানাবো অবশ্যই নারকেল দিতে হবে। আমি এখানে 2 টেবিল চামচের মতো নারকেল দিয়েছি, কুড়ানো নারকেল। সেই সাথে 1/4 স্পুন বেকিং সোডার সাথে অল্প একটু পানি মিশিয়ে খুব ভালোভাবে ব্যাটারটার সাথে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন না ঘন না পাতলা। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আগে থেকে যে পাত্রগুলো রেডি করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ভরে দিব না, হাফ করে দিয়ে দিব, একটু বেশি, হাফের থেকে একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এগুলা ফুলে কিন্তু একদম ডবল হয়ে যাবে। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করা যাবে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কোনো রকম চালের গুঁড়ি ছাড়া এই কেকগুলো বানাতে গেলে সুজি আর আটা অবশ্যই লাগবে। আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। আপনি বুঝতেই পারবেন না এগুলো চালের গুঁড়ি না সুজি দিয়ে বানিয়েছেন, এত বেশি নরম তুলতুলে হয়। ব্যাটারটা দেওয়ার পর বাটিগুলোকে এভাবে ট্যাপ করে নিতে হবে যাতে ব্যাটারটা ঠিকঠাক সেট হয়, ভিতরে কোনো রকম বাতাস না থাকে।
আর এই পর্যায়ে এসে এটার উপরে আমি কিছুটা হচ্ছে নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি। ভাপা পিঠার উপরে নারকেলটা অবশ্যই দিতে হয়, না হলে একদমই ভালো লাগে না। যে যার পছন্দ মতো করে দিয়ে দিতে পারেন, বেশি কম করে। তো আমি সবগুলোর উপরে কুড়ানো নারকেল, সেই সাথে কিছুটা করে কিশমিশও দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো দিলে দেখতেও ভাল লাগে, সেই সাথে খেতেও ভাল লাগে। তো এখন হচ্ছে আগে থেকে একটা পাত্রে আমি পানি গরম করে নিয়েছি, আর পানিটা কিন্তু অলরেডি বলক চলে আসছে। তার মধ্যে এই স্ট্রেনারটা দিয়ে সাথে 4টা বাটিতে ভাপা পিঠা বানিয়ে নেওয়া যায়। এই পদ্ধতিটাতে কিন্তু অত বেশি সময় লাগে না, একসাথে অনেকগুলো ভাপা পিঠা বানানো যায়। তো আমি হচ্ছে 5 থেকে 7 মিনিট এগুলোকে রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেখেন অলরেডি ফুলে ডাবল হয়ে গেছে, তবে পিঠাগুলো এখনও হয় নাই। আরও 3 থেকে 4 মিনিট এগুলোকে রান্না করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর দেখেন পিঠাগুলো কিন্তু ফুলে একদম ফেটে গেছে, তার মানে পিঠাগুলো হয়ে গেছে। তারপরেও আমি একটু চেক করে নিচ্ছি একটা স্টিক দিয়ে। যদি দেখেন এই স্টিকগুলো একদম ক্লিন আসছে, তাহলে বুঝবেন এই পিঠাগুলো একদম হয়ে গেছে। এখন এগুলোকে ঠান্ডা করে মোল্ড আউট করে নিব। তো পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। 4-5টা এভাবে হালকা হাতে চাপ দিলেই কিন্তু আলাদা হয়ে যাবে পিঠাটা। আর এভাবে একটা জাকি দিলেই কিন্তু একদম মোল্ড আউট হয়ে যাবে, একটু ছিঁড়বে না পিঠাটা, একদম সুন্দর থাকবে। দেখেন আপনারা কত সুন্দর হয়েছে পিঠাটা, মাশাআল্লাহ। আমার কাছে তো তালের এই ভাপা পিঠাটা অনেক বেশি ভালো লেগেছে। সেই সাথে এটা বানানো অনেক বেশি সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো একদম সহজে চাউলের গুঁড়ি ছাড়া একটা ভাপা পিঠার রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।